লাউ শাকের রেসিপিতে যা যা উপকরণ লাগবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাউ শাকের ডাঁটাগুলো আমি আলাদা করে কেটে নিয়েছি, পাতাগুলোকে আলাদা করে রেখেছি। আর কেটে নিয়েছি আলু, আর লাগবে হচ্ছে আমার বেগুন। আমি এখানে দুটো বড় সাইজের বেগুন কেটে নিয়েছি। আর এই রেসিপিটা বানাতে আমার যা যা উপকরণ লাগবে সেগুলো দেখে নাও। লাগবে হচ্ছে পাঁচফোড়ন, দুটো তেজপাতা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি চারটে, একটা টমেটো কুচি, আর নিয়ে নিয়েছি ডালের বড়ি, আর নিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা তিনটে, আর সবশেষে লাগবে ধনে পাতা, আর এখানে সর্ষে বেটে নিয়েছি।
এখন ওভেনে কড়া বসিয়ে দিলাম। কড়া বসিয়ে দিয়ে কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দেবো তেল। তেলটা আমি একটু বেশি করেই দিয়ে নিচ্ছি, কারণ এই তেলেই সব কিছু আমাকে ভেজে নিতে হবে। এখন তেলটা গরম হয়ে এসেছে। এবার তেলের মধ্যে আমি বড়িগুলো দিয়ে বড়িগুলো ভালো করে ভেজে নেব। বড়িগুলো ভালো করে ভাজি হয়ে গেছে, পুরো লাল লাল করে ভেজে নিলাম। এবার বড়িগুলো তুলে নিচ্ছি। এবার এই তেলে আলুগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে আলুগুলো ভেজে নেব। এবার আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। আর আজকের লাউ শাকের রেসিপিটা পুরো একদম নিরামিষ। তোমরা নিরামিষের দিনে এই লাউ শাকের রেসিপিটা করে খেতে পারো, জাস্ট অসাধারণ লাগবে খেতে। আর সব থেকে বড় কথা, নিরামিষের দিনে কি রান্না করব কি করব না ভেবেই আর কি পাই না। আজকে যেরকম শনিবার, শনিবার আমাদের বাড়িতেও নিরামিষ। আলুগুলো ভাজা হয়ে গেছে তোমাদের সাথে বকবক করতে করতে। এবার সেই তেলেই নুন হলুদ মাখিয়ে রেখেছি বেগুনগুলো ভেজে নেব।
আর সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে লাউ শাকের এই রেসিপিটা। এখন বেগুনগুলো ভাজি হয়ে গেছে, এবার বেগুনগুলো তুলে নেব। বেগুনগুলো তুলে নিলাম। এখন সব কিছু যেহেতু ওই তেলেই ভাজি হয়েছে, তেলের পরিমাণটা একটু কমে গেছে। এখন কড়াতে আমি আরেকটু তেল দিয়ে নেব। এবার তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে তিনটে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম গোটা দুটো তেজপাতা, একটা টমেটো কুচি। সব কিছু দিয়ে তারপর পাঁচফোড়নটা দিলাম। পাঁচফোড়নটা প্রথমেই দিলে পাঁচফোড়নটা পুরো পুড়ে যেত। এবার লাউ শাকের ডাঁটাগুলো আলাদা করে কেটে রেখেছিলাম, সেই ডাঁটাগুলো দিয়ে নিলাম। ডাঁটাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর এখন দিয়ে দেব নুন। নুনটা পরিমাণ মতো দিতে হবে, যেহেতু বেগুন আলু ভাজিতে নুন দেওয়া আছে। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার হলুদ নুন ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। ডাঁটাগুলো সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। ডাঁটাগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। এখন ভালো করে নেড়ে চেড়ে তারপর এখন দিয়ে দেব হচ্ছে লাউ শাকের পাতাগুলো যে আলাদা করে কেটে রেখেছিলাম সেগুলো। এখন পাতাটা ভালো করে ডাঁটার সাথে মিশিয়ে নেব, তাহলে নুন হলুদ যা আছে সব এই পাতার মধ্যে লেগে যাবে। দেখো কতগুলো পাতা ছিল, মিলিয়ে একটুখানি হয়ে গেল। এখন আবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলতে দেখো লাউ শাক থেকে জল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব ভেজে রাখা আলু। এবার দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো।
দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি একটা বাটিতে আমি আগে থেকেই নিয়ে নিয়েছিলাম জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, জাস্ট হালকা একটুখানি নিয়েছি কালারের জন্য। আর হচ্ছে এখানে ধনে গুঁড়ো নিয়েছি। এখন সব মশলাগুলো সবজির মধ্যে মিশিয়ে নিচ্ছি। ভালো করে এখন সবজির সাথেই মশলাটা কষিয়ে নেব। ভালো করে কষিয়ে না নিলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। এখন আমার কষানো কমপ্লিট, কারণ এখন আমার রান্না থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম সর্ষে, আমি শিলনোড়াতে বেটে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম সর্ষে বাটা। এবার সর্ষে বাটাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এদিকে আমি গরম জল করেই রেখেছি আলাদা করে, কারণ যে কোনো রান্নাতে আমি গরম জলটাই ইউজ করি। গরম জল দিলে মানে তাহলে ঝোল আর বেশি সময় লাগে না ফুটতে।
দিয়ে দেবো
এখন দিয়ে দিলাম ডালের বড়িগুলো। ডালের বড়িগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল।
এবার ঝোলের জন্য আমি গরম জল করে রেখেছি, সেটাই দিলাম।
এখন আমার পরিমাণ মতো ঝোল দেওয়া কমপ্লিট। গরম জল দেওয়াতে দেখো সাথে সাথেই টকবক করে ফুটছে। এখন এই ঝোলেই বড়িগুলো সেদ্ধ হয়ে যাবে। বড়িগুলো সেদ্ধ হয়ে গেলে
বন্ধ।
এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে জাস্ট খেতে অসাধারণ লাগবে। তোমরা একবার বাড়িতে এইভাবে লাউ শাকের এই রেসিপিটা ট্রাই করো, বিশেষ করে নিরামিষের দিনে খেতে খুব ভালো লাগে। ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো, রেডি লাউ শাকের রেসিপি।